ভামরি প্রাণায়াম হল একটি শ্বাস-প্রশ্বাসের অনুশীলন, যা যোগের অংশ হিসেবে মানসিক শান্তি এবং মানসিক স্বচ্ছতা আনতে সহায়ক। এটি ভম নামক শব্দ থেকে এসেছে, যা এক ধরনের মৌমাছির গুঞ্জনের মতো শব্দ। এই প্রাণায়ামের মূল লক্ষ্য হল সেই গুঞ্জন সৃষ্টির মাধ্যমে শরীর ও মনকে প্রশান্ত করা।
ভ্রামরি কুম্ভক বা ভ্রামরি প্রাণায়াম অভ্যাস করার সময় দুটি আঙুল কপালে, তারপর দুটি আঙুল চোখ, তারপর বৃদ্ধাঙ্গুল দিয়ে কান বন্ধ করে দুই নাক দিয়ে পূরক করতে হবে। তারপর ভ্রমরের মতন আওয়াজ করতে করতে রেচক করতে হবে। প্রথমে দুই নাক দিয়ে পূরক করতে হবে, তারপর কুম্ভক করার পর ভ্রমরের গুঞ্জনের মতন আওয়াজ করতে করতে রেচক করতে হবে। একেই ভ্রামরি প্রাণায়াম বা ভ্রামরি কুম্ভক বলা হয়। তাহলে প্রথমে আমি কপালে দুটি হাত রাখলাম, চোখ বন্ধ করলাম, বৃদ্ধাঙ্গুল দিয়ে কান বন্ধ করলাম, পূরক, কুম্ভক। গলা দিয়ে ভ্রমরের ন্যায় গুঞ্জন করতে করতে শ্বাস ত্যাগ করা বা রেচক করার নামই হচ্ছে ভ্রামরি প্রাণায়াম বা ভ্রামরি কুম্ভক। এটি অভ্যাস করলে যোগীর মন স্থির হয়। ভ্রামরি কুম্ভক মধ্যরাতে নির্জন স্থানে করতে হবে এবং সেখানে পদ্ধতি বলা হচ্ছে বৃদ্ধাঙ্গুলি দিয়ে কানটি বন্ধ করে দিতে হবে, তারপর শ্বাস গ্রহণ করে অর্থাৎ পূরক করার পর কুম্ভক করতে হবে। এই কুম্ভক করার সময় যোগীগণ দক্ষিণ কর্ণ বা ডান কান দিয়ে বিভিন্ন ধরনের ধ্বনি শুনতে পাবেন। কিরকম ধ্বনি? বংশী ধ্বনি অর্থাৎ বাঁশির শব্দ, মেঘ গর্জন শব্দ বা মেঘের শব্দ, বাদ্যযন্ত্রের শব্দ বা বাজনার আওয়াজ, ভ্রমরের গুঞ্জন ধ্বনি ধীরে ধীরে উত্থিত হবে বা শোনা যাবে। যোগী যখন দীর্ঘদিন অভ্যাস করবেন এবং এই ভ্রামরি কুম্ভকের মধ্যে তিনি সিদ্ধ হবেন, তখন আওয়াজগুলি পাল্টে যাবে। অর্থাৎ আওয়াজগুলি কিরকম হবে? আওয়াজগুলি পাল্টে গিয়ে ঘন্টা ধ্বনি, কাঁসর ধ্বনি, তুড়ি, ভেরি, মৃদঙ্গের ধ্বনি শুনতে পাবেন যোগী।
একেই লয়যোগ বলা হয়। লয়যোগ হল এক ধরনের উচ্চস্তরের যোগ, যার মাধ্যমে মন ও শরীরকে সমগ্রভাবে শিথিল করা হয় এবং আধ্যাত্মিক অভিজ্ঞতা লাভ করা যায়।
লয় শব্দের অর্থ হল বিলীন হওয়া বা সমাধিস্থ হওয়া। লয়যোগে লক্ষ্য হল মন, ইন্দ্রিয় এবং চিন্তাকে সম্পূর্ণভাবে শিথিল ও নিয়ন্ত্রণ করে চেতনাকে একত্রীকৃত করা এবং সর্বোচ্চ চেতনার সঙ্গে মিশে যাওয়া। ভ্রামরি প্রাণায়ামের উপকারিতা: মনের চাপ কমায়, এটি মানসিক চাপ ও উদ্বেগ কমাতে সাহায্য করে। রিল্যাক্সেশন, শরীর ও মনের গভীর শিথিলতা নিয়ে আসে। কণ্ঠস্বর উন্নত করে, কণ্ঠস্বর ও কথোপকথনের সুর উন্নত করে। মনোযোগ বৃদ্ধি করে, মনোযোগ ও একাগ্রতা বাড়াতে সাহায্য করে। রক্তচাপ কমায়, উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণে রাখে। নিদ্রার মান বাড়ায়, ভালো ঘুম আসতে সাহায্য করে।
ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করুন আর নিয়মিত আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনে গিয়ে ক্লিক করুন।